গ্রামীণ অর্থনীতি যত বেশি মজবুত হচ্ছে, আমাদের শিল্প কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, বাজার সৃষ্টি হচ্ছে, আবার পাশাপাশি হ্যাঁ রপ্তানিও আমাদের বাড়াতে হবে। কিন্তু আমাদের এই অর্থনৈতিক গতিটা যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, মাঝখানে এই কয়েকটা আন্তর্জাতিক ঘটনার জন্যই আমাদের বাধা হলো। যদিও আমাদের দেশের অভ্যন্তরেও কিছু বাধা দেওয়া হয়েছিল, আপনারা জানেন, আগুন দিয়ে পোড়ানো, অগ্নি সন্ত্রাস 2013 সালে, 14 সালে, আবার এই যে আপনার 23 সালের 28 অক্টোবর এই আগুন দিয়ে সমস্ত পোড়ানো, নতুন বাস কিনে পুড়িয়ে দেয়, ট্রেন কিনে পুড়িয়ে দেয়, রেলগাড়ি পুড়িয়ে দেয়, মানুষ পুড়িয়ে মারে, এইগুলো তো আমাদের সামাল দিতে হয়। একদিকে এই দুর্যোগ, আবার দিকে আন্তর্জাতিক চাপ, সব কিছু মিলেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা 6 তারিখে বাজেট দেব, ইনশাআল্লাহ বাজেট আমরা ঠিক মতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। তবে আমরা যেহেতু এই যুদ্ধ এবং স্যাংশনের জন্য কিছুটা কৃচ্ছতা সাধন করতে গিয়েছি, এই কৃচ্ছতা সাধনের ফলাফলটা হচ্ছে হয়তো আমাদের জিডিপি যেটা আগে গতবার পেয়েছিলাম এত কিছু কমবে, কিন্তু সেটাও আমরা পরবর্তীতে উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেইভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি। কিন্তু আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আত্মমর্যাদা নিয়ে চলতে হবে, কারো কাছে হাত পেতে নয়। এক পদ্মা সেতু নিয়ে চ্যালেঞ্জ এসেছিল, বলছিলাম নিজের টাকায় করব, তখন কারো সমর্থন পাইনি, কিন্তু আমি বলছিলাম যে যেদিন করতে পারবো সেই দিনই করব। আমরা সেটা করেছি। পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতু রেল, এই রেল চলে যাবে একেবারে আমাদের মংলা পোর্ট পর্যন্ত। সেইভাবে আমরা কিন্তু সারা বাংলাদেশে নৌপথ, রেলপথ, বিমান, সব দিকেই কিন্তু সড়ক পথ, আপনারা নিজেরাই এখন দেখেন, আমি আর নাম বলতে চাই যে আমরা যেগুলি করতে পেরেছি এই সীমিত সম্পদ নিয়ে, পাশাপাশি মানুষের খাদ্য নিরাপত্তা, উৎপাদন বাড়ানো, চিকিৎসার ব্যবস্থা, কমিউনিটি ক্লিনিক থেকে 30 প্রকার ঔষধ বিনামূল্যে মানুষকে দিচ্ছি, বিনামূল্যে বই দিচ্ছি, প্রত্যেকটা ছেলেমেয়ে যাতে লেখাপড়া করে, এবং উচ্চশিক্ষা গবেষণার জন্য আলাদা ফান্ড করেছি প্রাইম মিনিস্টার অফিসে, সেখান থেকে আমরা অর্থ দিচ্ছি বা বিভিন্ন মন্ত্রণালয় থেকে দিচ্ছি। গবেষণা আমাদের সব থেকে বেশি দরকার। আমি অর্থনীতি সমিতিকে বলবো, আপনারা গবেষণা করছেন, বিশাল আর্টিকেল আমি দেখলাম, অনেক বই, হয়তো অত সব পড়তে পারবো না, কিছু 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 চোখ বুলিয়েছি। তা আমাদের গবেষণা দরকার যে আমাদের দেশের আবহাওয়া, জলবায়ু এবং পরিবর্তনের হাত থেকে যেন আমাদের আঘাতটা না আসে, এই অভিঘাত থেকে রক্ষা করা, সে ব্যবস্থা যেমন আমরা নিয়েছি, পাশাপাশি আমাদের দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষা, এই 5টা মৌলিক অধিকার যাতে সুনিশ্চিত হয় সেটা মাথায় রেখেই আমাদের সব রকম নীতিমালা এবং কার্যক্রম আমরা পরিচালনা করে যাচ্ছি। আজকে সকাল হাতে মোবাইল ফোন, প্রত্যেকেই আজকে এখন আর মানে ঘরে বসে মানুষ বিদেশে ইনকাম করতে পারে, সেখানে ফ্রিল্যান্সার করে দিয়েছি তাদের ট্রেনিং দিয়ে।
কাজে এখন একটা ইউনিয়নে বসে মানুষ বিদেশে অর্থ উপার্জন করতে পারে। আগামীতে যেহেতু আমরা কথা দিয়েছিলাম 2021 সাল দিন বদলের সনদ, আমরা সেই দিন বদলের সনদ বাস্তবায়ন করে ডিজিটাল বাংলাদেশ করেছি। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে সামনে আমাদের গৃহীত পদক্ষেপের ফলে 2009 থেকে 2021 পর্যন্ত যখন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং জাতির পিতার জন্মশতবার্ষিকী বার্ষিকী উদযাপন করি, তখন আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। 2026 সাল থেকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে যাত্রা শুরু করব। 24-এ আবার এটা হিসাব করা হয়েছে, আন্তর্জাতিকভাবে তারা হিসাব দেখে যে আমাদের অর্জনগুলি ঠিক আছে কিনা, তাদের হিসাব মতো এখন আমরা ঠিক আছি। আমরা 26 থেকে যাত্রা শুরু করতে পারব।